আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গতকালকে গোপালগঞ্জে যেই নারকীয় তাণ্ডব চালিয়েছে সরকার এবং সরকারের পেটুয়া বাহিনী, এবং গোপালগঞ্জে যেভাবে কালকে বৃষ্টির মতো পাখির মতো গুলি করে আমার গোপালগঞ্জের সাধারণ ভাইদেরকে হত্যা করেছে, সেটি নিয়ে আজকে কথা না বললেই নয়। আমি প্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনীর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, কারণ আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এই দেশের জনগণের আছে, আমাদেরও আছে। কিন্তু আপনারা কালকে গতকালকে যেই ন্যাক্কারজনকভাবে আমাদের নিরহ ভাইদেরকে যেভাবে হত্যা করেছেন, এখানে এই দেশের জনগণের মনে, মানুষের মনে অসংখ্য প্রশ্নের উদ্ভব হয়েছে। প্রথমত, আপনারা যখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, যখন বাংলাদেশে যখন জঙ্গি হামলা চলছিল, তখন আপনারা সেই জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনারা অস্বীকৃতি জানিয়েছিলেন। কিন্তু আজকে আপনারা কি করছেন? আজকে সেই জঙ্গিদের পক্ষে, সেই জঙ্গিদের হয়ে আজকে গোপালগঞ্জবাসীর উপরে, গোপালগঞ্জের সাধারণ জনগণের উপরে আপনারা হামলা করে নিরীহ মানুষগুলোকে পাখির মতো গুলি করে আপনারা হত্যা করেছেন। সো আমি আপনাদের মানবিক মূল্যবোধের কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই। আপনারা শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, পড়াশোনা করা মানুষ। সে গোপালগঞ্জের যেই মানুষগুলোকে আপনারা নিরীহ মানুষগুলোকে হত্যা করেছেন, শুধু চোখটা বন্ধ করুন, চোখটা বন্ধ করে একবার ভাবুন, আপনার ভাইকে যদি কেউ গুলি করে এইভাবে নির্বিচারে হত্যা করতো, আপনার ভাই যদি আপনি হারাতেন, তাহলে আপনার অনুভূতিটা কেমন হতো? আপনার পরিবারের কোনো সদস্য যদি অন্য কেউ গুলি করে এভাবে মারতো, তাহলে আপনার অনুভূতিটা কেমন হতো? আর আপনার কাছে প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদেরকে এইভাবে নির্বিচারে সাধারণ মানুষকে গুলি করার, হত্যার অধিকার কে দিয়েছে? ইসলাম দিয়েছে না আইন দিয়েছে? আপনারা জঙ্গিদের পক্ষ অবলম্বন করে, যে জঙ্গিরা বাংলাদেশে, সারা বাংলাদেশে মব সন্ত্রাস করে তাণ্ডব চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনি না নিয়ে তাদেরকে গোপালগঞ্জে, এই সন্ত্রাসীদেরকে গোপালগঞ্জের সাধারণ জনতা, একদম গণমানুষ যখন তাদেরকে প্রতিহত করেছে গোপালগঞ্জে, তখন আপনারা তাদেরকে আপনাদের সেনাবাহিনীর গাড়ির এপিসিতে করে তাদেরকে আপনারা গোপালগঞ্জ থেকে নিয়ে এসেছেন, আর অন্যদিকে গোপালগঞ্জবাসীকে গুলি করে হত্যা করেছেন। এই বিচার আপনাদের আপনাদের বিবেকের কাছে দিলাম। আপনাদের এইগুলো, এই কর্মকাণ্ডগুলো জাতিসংঘে যাবে, সব মানবাধিকার সংস্থাগুলোর কাছে যাবে। কিন্তু যাওয়ার আগে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলে আপনারা একদিন এই জন্য বিচারের মুখোমুখি হবেন। যারা এই কাজগুলো করেছেন, আপনার ভাই সেনাবাহিনী, আপনার ভাই আরেকজন ভাই আপনার পাশে যে চাকরি করতেছে, সে কিন্তু আপনার এই কাজগুলো লিপিবদ্ধ করে রাখছে। আপনি মনে করবেন না যে আপনার ভাই সব সেনাবাহিনীতে সবাই এই কর্মতৎপরতার সাথে জড়িত না। এই সেনাবাহিনীর অসংখ্য অফিসার বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, স্বাধীনতাকে বিশ্বাস করে। আপনি আজকে যে কাজগুলো করছেন, আপনার কাজগুলো কেরামান কাতিবিনের মতো আপনার পাশের বাই লিপিবদ্ধ করে রাখছে। সো আপনারা ভালো থাকার জন্য, আমি সেনাবাহিনীকে খুব ভালোভাবে চিনি ভাই। সেনাবাহিনীতে আত্মীয় স্বজন থাকার কারণে খুব ভালোভাবে এই সেনাবাহিনীকে আমি ভালোভাবে চিনি, জানি, খুব ভালোভাবে জানি। আমি একটা পরিবারের সদস্য। আপনাদের ভালো থাকার জন্য এই বাংলাদেশে কোনো দলের হয়ে কাজ করতে হবে, কোনো জঙ্গিবাদের পক্ষ হয়ে কাজ করতে হবে এমন কোনো কথা নাই। আপনার এমনি প্রত্যেকটি অফিসার ভালো থাকার মতো যথেষ্ট সুযোগ সুবিধা শেখ হাসিনা সরকার আপনাদেরকে করে দিয়ে গেছে। তাহলে কেন আপনাদেরকে একটা জঙ্গি সংগঠনের, জঙ্গি গোষ্ঠীর পক্ষ অবলম্বন করে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারতে হবে, নিরীহ মানুষকে হত্যা করতে হবে কেন? এই রিস্কটা আপনারা কেন নিচ্ছেন? এই ভুলটা আপনারা কেন করছেন? দেখেন পক্ষান্তরে আপনাদের দেখেন আজকে এই জাতি পুরো লজ্জিত, এই জাতি আজকে বিস্মিত, আজকে জাতি আপনারা যেই কাজ করেছেন, আপনার আপনাদের সেনা প্রধানকে রয়ের এজেন্ট বলা হয়েছে, আপনাদের ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। যারা আপনাদেরকে রস, আপনাদের সেনা প্রধানকে জনাব ওয়াকারুজ্জামানকে রয়ের এজেন্ট বলেছে, আপনাদের সেনা বাহিনীকে হেয় প্রতিপন্ন করেছে, আপনাদের ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দেওয়ার কথা যারা বলেছে, তাদের পক্ষ হয়ে আপনি আপনাদের পক্ষ যারা অবলম্বন করেছে তাদেরকে আপনারা গুলি করে হত্যা করেছেন। এটাকে একবার আপনাদের শুধু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন তো যে আপনারা যা করছেন আপনাদের বা আপনারা কাজগুলো সঠিক করছেন কিনা। ভাই, আপনার হৃদয় না কাঁদতে পারে, আপনার মন না কাঁদতে পারে, আপনারা করে যান, আপনাদের হাতে অস্ত্র আছে, কিন্তু আসমান জমিন কিন্তু ঠিকই কেঁপে উঠবে। আল্লাহর আরশ যখন কেঁপে উঠবে তখন কিন্তু এমন ভূমিকম্প হবে, আপনারা কিন্তু সেই অপরাধের শাস্তি আপনাদেরকে পেতেই হবে, সেটা ন্যাচারাল হোক আর ভাই পাবলিক হোক, আপনাদের কিন্তু সেটার ফল ভোগ করতে হবে। গোপালগঞ্জ কি ভাই আলাদা একটা রাষ্ট্র যে আপনারা এইভাবে এপিসি নিয়ে, সাজুয়া যান নিয়ে গোপালগঞ্জে বাসীর উপরে আপনারা হামলা করেছেন, গুলি করে হত্যা করেছেন? মনে হয় যে গোপালগঞ্জের সাথে আপনারা যুদ্ধ করতে গিয়েছেন। গোপালগঞ্জকে আরেকটা রাষ্ট্র ছিল যে সেনাবাহিনী তাদের সাথে যুদ্ধ করতে হবে গিয়ে? গোপালগঞ্জ তো ভাই এই দেশের একটা জেলা, সেই জেলাকে আপনারা নিশ্চিহ্ন করে দিতে চান। ভাই আপনারা স্পষ্টত পদযাত্রা, এনসিপির ছিল এটা পদযাত্রা, যখন গোপালগঞ্জের নাম আসলো তখন সেটা হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ। এবং গোপালগঞ্জে বসে, গোপালগঞ্জে দাঁড়িয়ে গোপালগঞ্জবাসীকে হুমকি দেওয়া হচ্ছে, মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেওয়া হচ্ছে।
তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে, তারা কি কাজ করে বসে থাকবে? আপনারা কত লক্ষ মানুষকে খুন করতে পারবেন? কয়জন? সব দশ জনকে বারো জনকে হত্যা করেছেন। গোপালগঞ্জে শুধু তেরো লাখ ভোটারই আছে, আর নারী পুরুষ সহ ষোলো সতেরো লাখ লোক গোপালগঞ্জে বসবাস করে। ষোলো সতেরো লাখ লোক যদি আপনারা হত্যা করতে পারেন, তাহলে গোপালগঞ্জের নাম মুছে দিতে পারবেন। গোপালগঞ্জের একজন মানুষ বেঁচে থাকতে আপনারা গোপালগঞ্জের নাম নিশানা আপনারা মুছে দিতে পারবেন না এবং গোপালগঞ্জে বঙ্গবন্ধুর প্রতিকৃতিও ভাঙতে পারবেন না, সেটা আপনাদেরকে বুঝতে হবে। আর গোপালগঞ্জ তো শুধু গোপালগঞ্জ নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এখন গোপালগঞ্জ। এই বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এখন গোপালগঞ্জের অধীনে। এই বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এখন আমরা দাবি করি যে আমরা আমরা হব গোপালগঞ্জ। সো আপনাদেরকে বলবো যে ধানমন্ডি বত্রিশ নাম্বার যখন ভেঙে দেওয়া হলো, গুড়িয়ে দেওয়া হলো, তখন কিন্তু আপনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন ধানমন্ডি বত্রিশ নাম্বার দীর্ঘ সময় নিয়ে ভেঙেছে। আপনারা কিন্তু এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে সেনাবাহিনী কিন্তু আপনারা কোনো প্রতিরোধ গড়ে তোলেননি, এই বত্রিশ নম্বর রক্ষা করেননি। কিন্তু আজকে যখন এরা মার্চ টু গোপালগঞ্জ করে যখন বঙ্গবন্ধু সমাধিস্থল যখন ভেঙে দেওয়ার জন্য গিয়েছে, তখন সেখানের সাধারণ জনতা, সাধারণ জনগণ সেটা প্রতিরোধ গড়ে তুলেছে। আর সেই সাধারণ জনগণের উপরে আপনারা গুলি করেছেন। সো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সন্ত্রাসীদের পক্ষ অবলম্বন না করে জনগণের কাতারে এসে দাঁড়ান। জনগণ জেগে উঠেছে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। ইনশাল্লাহ প্রতিরোধ শুরু হয়েছে, গোপালগঞ্জ থেকে প্রতিরোধ শুরু হয়েছে, সারা বাংলাদেশে প্রতিরোধ হবে ইনশাল্লাহ। কেউ দাবায় রাখতে পারবে না ইনশাল্লাহ। বিজয় সুনিশ্চিত, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিজয় ইনশাল্লাহ অবশ্যই হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।